রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সম্পর্কে বলা যায় যে আন-নাবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজিহিম উম্মাহাতুহুম। সূরা আহজাব আয়াত নম্বর 6 এর মধ্যে বলছেন যে মুমিনদের জন্য মুমিনরা তাদের জানের চেয়েও নবী হচ্ছে সর্বপ্রথম, নবী হচ্ছে আওলা, সবচেয়ে উত্তম, সবচেয়ে আগে হচ্ছে নবী। ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম, এবং নবীর যে যারা স্ত্রীগণ ছিলেন তারা হচ্ছে তাদের মা। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিনের দুটি মত হতে পারে, একটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পছন্দ করেন, মুমিন অন্যটা পছন্দ করছে। কিন্তু সেই সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সব পছন্দ মুমিনকে ত্যাগ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা পছন্দ করেছেন সেটাই গ্রহণ করতে হবে। মুমিন তার জান এবং তার নফস, তার অন্তর এবং সে নিজের আগে কাকে দেখবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখবে। এই জন্য বলা হচ্ছে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম। ঠিক অনুরূপভাবে বলা হচ্ছে তার স্ত্রীগণ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীগণ যারা ছিল তারা হচ্ছে মুমিনদের মা। এই আয়াতের মধ্যে অনেকে জিজ্ঞাসা করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ যে মা, এটা কোথায় আছে? কোরআন হাদিসের মধ্যে কোথায় আছে? এর দলিল কি? এটা একটা দলিল যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলছেন আজওয়াজুহুম উম্মাহাতুহুম, অর্থাৎ নবীর স্ত্রীগণ যারা ছিলেন তারা হচ্ছে মুমিনদের মা। এই জন্য বলা হয় মা আয়েশা, মা খাদিজা, এরকমভাবে বলা হয়, উম্মে সালমা, এরকমভাবে বলা হয়। ঠিক অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সম্পর্কে বলা হচ্ছে যে আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা হচ্ছে ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে হয়ো না, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা সামিউন আলীম, এবং আল্লাহ রাব্বুল আলামিন সব শুনেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সব জানেন। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা কি করো, আল্লাহ রাব্বুল আলামিন আগে বের হো না কোনো কাজে, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ এমন আছে তুমি সেই কাজটা ছেড়ে দিয়ে অন্য কাজ করো না, এটা হচ্ছে আগে বাড়ানো। ঠিক অনুরূপভাবে আরেকটা আয়াতের মধ্যে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, যে তোমরা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজের সামনে উঁচু আওয়াজ করে কথা বলো না। লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা তোমাদের আওয়াজকে উঁচু করো না, ফাওকা আসওয়াতিন নবী, ফাওকা সাওতিন নবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজের উপরে। এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো বলেছেন তার বেশি বেশি তোমরা করো না, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন ততটুকুই করো, তুমি আগে বেড়ে কিছু করতে চেও না। এমনটা নয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বেরো না মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছেন তার আগে তোমরা যেও না, এমনটা নয়। এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা নির্দেশ দিয়েছেন সেটাই তোমরা করো, অর্থাৎ যেটা নির্দেশ দেননি সেটা তোমরা নিজে থেকে বেদাত করে, নিজে মন মানি করে, নিজে মন থেকে এটা ভালো লাগছে, এটা ইসলামের জন্য ভালো, এই যে এরকম জিনিস তোমরা করো না। এই জন্যই বলছেন লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আগে তোমরা যেও না, আগে বেড়ে যেও না, এবং অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। অর্থাৎ এইসব জিনিস করতে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা উচিত, যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দেননি সেগুলো যারা আমরা করে থাকি। ইন্নাল আলামিন হচ্ছেন সব শুনেন এবং সব দেখেন।